আজ আমরা এসেছি নগরবোয়ালিয়া চরের মাঠে একজন সফল সবজি চাষি ইসমাইল হুদা। ইসমাইল হুদা সে এখানে উচ্ছে করলা চাষ করেছে, সঙ্গে চাষ করেছে পটল। মূলত পটলের মাচাতেই এই উচ্ছের চাষ। এ সম্পর্কে আমরা ইসমাইল হুদার কাছে জানতে চাইব এ চাষ কিভাবে হচ্ছে, চাষ কতটা ভালো, এ বিষয়ে আমাদের জানাচ্ছেন ইসমাইল হুদা।
বিষয় হচ্ছে পটল, পটলের মাচা। প্রথমে আমার পটলের মাচা, পটল যেহেতু চৈত্র মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত ধরে, তারপরে আর ধরে না। শীতের মৌসুমে পটল ধরে না, পটল কম ধরে। যেহেতু আমি ভাদ্র মাসে এই উইস্তি লাগাই দিছি, উইস্তি বানে ওঠার ওঠার সাথে সাথে পটল ধরা কমে গেছে, যেহেতু এমনিতেই কমে যায়। হ্যাঁ, তবে আমার এখন উইস্তি পুরা দমে ধরা চলছে। হুম, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পুরা উইস্তি ধরা পড়ছে।
কতটুকু জমিতে আবার?
এটা দেড় বিঘা জমি, দেড় বিঘা জমিতে পটল আমি এক লাখের উপরে বিক্রি করেছি। উইস্তিও আশা করি এক লাখ টাকা হবে। হুম, সর্বমোট উইস্তি দি আর এই পটল দি দুই আড়াই লাখ টাকা হবে।
তো সর্বমোট কত হতে পারে? এ চাষ কি লাভজনক?
অবশ্যই লাভজনক। তবে পটলের মাছাতে এখন কোনো কাজে আসবে না আপনার। আবার ওই ফাল্গুন মাস, মাঘ ফাল্গুন মাস পর্যন্ত এমনিতেই পড়ে থাকে। হ্যাঁ, এই পড়ে থাকা অবস্থায় আমি উইজদি চাষ করছি। উইজদি দুই মাস ধরবে, দুই মাসের ভিতরে আবার এই উইস্তি পটলের লতা আবার ছাঁটাই করি ই করে দিলে আবার পটল ধরা শুরু করবে। হ্যাঁ, তারপরে মাঝামাঝি আমি কিন্তু এই যে মাথার এই খুঁটির গোড়ায় দেখছেন ওই টমেটো লাগাইছি। হুম, টমেটো কিন্তু এই খুঁটিতে বড় হলে বাইন্ধে দেওয়া হবে। টমেটো কিন্তু টমেটোও কিন্তু হবে। এই টমেটো নিচে থাকবে খুঁটিতে, উপরে আবার পটল ধরবে। হুম, তবে এটা খুবই লাভজনক হবে। আমি পরীক্ষামূলক করছি এবার, করার পরে দেখছি যে খুবই সাফল্য হওয়া যাবে। কারণ মাছা তো এমনিতেই পড়ে থাকে, পটলের মাছা আপনার আশ্বিন মাস থেকে আবার মাঘ ফাল্গুন মাস পর্যন্ত পড়ে থাকে। হুম।